Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat। আজকের রেসিপি হলো পনির মালাই। তবে এই রেসিপিটা আমি আজ বানাইনি, আজকে বানিয়েছে আমার বাবা। আর পনিরের রেসিপিটা আমার বাবা খুবই ভালো বানায়, শুধু পনির নয় অন্যান্য রান্নাগুলোও দুর্দান্ত করে। তাই সেই জন্য আজকে আমার বাবার বানানো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানিও। তবে আমি একটু হাতাহাতি হেল্প করে দিচ্ছি, পনিরটাকে আমি একটু পিস করে নিচ্ছি।
ও পারে পারে।
তোমাদের যেরকম পছন্দ সেরকম সাইজে পনিরগুলোকে তোমরা পিস করে নিতে পারো। আমি এখানে স্কোয়ার শেপ করে পনিরটা পিস করছি।
তেল কটা খাবি? চার পিস নিবি?
আর অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো।
সাইজটা ঠিক পাকা কেন?
আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটি আজ প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
ছ পিস চার পিস হবে না ছ পিস করতে হবে? সাইজটা
আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলো না কিন্তু। দেখো আমি এরকম একটু বড় বড় শেপ করেই পনিরগুলোকে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত পনিরটা রেডি করছি। এখন পনির কাটা আমার হয়ে গেছে। আর এই পনিরের গ্রেভিটা বানাতে কি কি উপকরণ লেগেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি এক বাটি কাজু, এক বাটি চালমগজ, হাফ বাটি মতো টক দই, নিয়েছি এলাচ, জায়ফল, জয়িত্রী আর দারচিনি। একবার হলেও এই পনিরটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। এখন কাজুটাকে আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, আর চাল মগজটাকেও আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। তারপর এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তবে একটু ভিজিয়ে রেখে বানালে পেস্টটা খুব ভালো হয়।
বড় বড় করে
আর এখানে পনিরটা আমি রেডি করে নিয়েছি সম্পূর্ণ। সম্পূর্ণ পনিরটা আর বাকি উপকরণগুলোও আমার রেডি করা হয়ে গেছে। এবার পনিরটা কিভাবে বানানো হলো, এখানে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, সাদা তেল, সানফ্লাওয়ার, আর এই একটু বেশি পরিমাণে তেল দেওয়া হয়েছে। আর এতে একটু সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিলাম। সামান্য নুন দিয়ে পনিরটাকে যদি হালকা একটু ফ্রাই করে নেওয়া হয় তাতে পনিরটা খেতে ভালো লাগে, আর পনিরের ভিতরে নুনটা প্রবেশ করলে সেটা খেতে বেশি সুস্বাদু লাগে, পানসাটে ভাবটাও কেটে যায়। সেই জন্য অল্প সামান্য একটু নুন দিয়ে পনিরটাকে ভেজে নেওয়া হচ্ছে। খুব বেশি পনির ভাজলে পনিরের স্বাদ নষ্ট হয়ে যায়, তাই আমি জাস্ট একটু কড়াতে নাড়াচাড়া করে নিয়েই পনিরটাকে তুলে নেওয়া হচ্ছে। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেওয়া হচ্ছে। দেখো একদম হালকা করেই পনিরটা খুব ভাজা হয়েছে, সামান্য একটি কালার এসছে। তবে এই মালাই পনিরটা রুটি হোক, পরোটা হোক বা পোলাও ফ্রাইড রাইসের সাথে খুবই অপূর্ব লাগে খেতে। আর নিরামিষের দিন হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতেই পারো।
বাকি পনিরটাও একটু নাড়াচাড়া করে তুলে নেওয়া হবে। হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। পনিরটা ওদিকে তো ভাজা হয়ে গেল। এদিকে মিক্সির বাটির মধ্যে চালমগজ, কাজু আর টক দই, একটু কাশ্মীরি মির্চি পাউডার, সমস্ত কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে দেওয়া হয়েছে। এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেওয়া হলো। দেখো একদম স্মুথ পেস্ট বানানো হয়েছে।
তেল দিয়ে দিয়েছি। তেলের ওপরে মশলা দিয়ে দেবো।
আর পনিরটা ওদিকে রেডি হয়ে গেছে। এখন কড়াইতে বাকি যে তেলটা ছিল তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে বাপি।
সেটা দিয়ে জল দাও, নাহলে সব আটকে যাবে।
আর এখানে যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে ততক্ষণই মশলাটা কষানো হবে।
এখন নয়, পরে বলবো বেলনার কথা।
কিন্তু গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একদম লো টু মিডিয়ামে রাখা আছে, যাতে কোনোভাবেই এটা না পুড়ে যায়। মশলাটা কষানো হতে হতে বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আজকের এই ভিডিওটা দেখছো অবশ্যই সেটা কমেন্টস বক্সে জানিও। আমি পরের ভিডিওতে সেটা তোমাদের সবার কাছে সেটা পৌঁছে দেবো যে তোমরা কে কোথা দিয়ে আমার আজকের এই রেসিপিটা ফলো করেছো, আর তোমরা পনির কে কী কির সাথে খেতে ভালোবাসো সেটাও দেখাবো। এখানে মিক্সির বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল তার মধ্যে দুধ দিয়ে দেওয়া হয়েছিল। আর এই পনিরটা সম্পূর্ণ দুধ দিয়েই তৈরি হবে মালাই পনিরটা, এতে কোনো রকম জল অ্যাড করা হবে না। দুধটা মিক্সির বাটিতে নিলে যেটুকু মিক্সির বাটির গায়ে মশলা আছে সেটাও সুন্দরভাবে এখানে অ্যাড করে দেওয়া যাবে। পনিরের মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে অল্প পরিমাণ দুধ দিয়ে আর একটু মশলাটা বাপি এখন কষিয়ে নিচ্ছে। দেখো কালারটাই এত সুন্দর এসছে যে কি লোভনীয় লাগছে খেতে। আজকে এই পনিরের সাথে আমরা লুচি দিয়ে আজকে ডিনার আমরা সেরে নেব। আর তোমরা কি কি দিয়ে এইরকম পনির একটা সুন্দর রেসিপি খেতে চাও, খেতে পছন্দ করো, সেটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলো না কিন্তু। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেল তেল রিলিজ হওয়াও শুরু হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো দুধ। মিক্সির বাটির মধ্যে দুধটা ঢেলে রেখেছিলাম যাতে মশলাটা একদম যেটুকু গায়ে লেগে থাকে মিক্সির বাটিতে, দুধ দিয়ে সেটা ভালো করে ধুয়ে সেই দুধটা আমি দিয়ে দিলাম। এখানে কোনো রকম জল ইউজ করব না, পুরোপুরি এটা দুধ দিয়ে আজকের এই পনিরটা, মালাই পনির রেসিপিটা তৈরি হচ্ছে।
ভালো করে এখন এটাকে মেশানো হয়ে গেছে। আর একটু দুধ এতে অ্যাড করে দেওয়া হলো। গ্রেভিটা যে যতটা পছন্দ করবে সেই হিসাবেই এখানে দুধটা অ্যাড করা হয়েছে, কারণ পনিরটা দিয়ে অল্প একটু ফোটানো হবে, তাই দুধটা গ্রেভিটা সেই বুঝেই তোমরা অ্যাড করবে। আমি এখানে হাফ লিটার দুধ পুরোপুরি দিয়ে দিয়েছি জুসটা বানানোর জন্য। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখো, কথা দিলাম খুবই ভালো লাগবে মালাই পনিরটা। এখন গ্রেভিটা ফুটে উঠেছে আর ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিতে হচ্ছে। পনিরগুলো সমস্তটাই আস্তে আস্তে বাপি দিয়ে দিচ্ছে গ্রেভির মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে গ্রেভির সাথে পনিরটাকে মিশিয়ে নেবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে পনিরটা গ্রেভির মধ্যে মিশিয়ে আরও মিনিট দুই তিনেক মতন এটাকে ফুটতে টাইম দেওয়া হচ্ছে। এটা একটু ফুটে উঠলে পনিরের স্বাদটা গ্রেভির সাথে সাথে মিশে যায়। তাতে দেখো খুবই সুন্দর ফুটে উঠেছে। এখন উপর থেকে দিয়ে দেওয়া হলো বাটার অ্যাড করে দেওয়া হলো। আর বাটার দিলে এটার স্বাদ খুবই সুন্দর আসে। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিক্সড করে নেওয়া হচ্ছে। এখন এর উপর দিয়ে দেওয়া হবে দারচিনি, এলাচ, যদি জায়ফল যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে দেওয়া হবে সমস্ত গ্রেভিটার সাথে। ভালো করে এটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। এই মশলাটা দিলে পনিরের স্বাদটা দুর্দান্ত হয়। বন্ধুরা, তোমরা যদি এই মশলাটা না অ্যাড করে থাকো একবার হলেও দিয়ে দেখো, দারুণ টেস্টি হয়। আর লাস্টে আর একটু ঘি এখানে অ্যাড করে দেওয়া হলো। এবার এটাকে একটু হালকা করে নাড়িয়ে দেওয়া হবে, মিক্সড করে দিয়ে। দেখো গ্রেভিটা কত ঘন হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে একটা ভেপার একটু আমি রেখে দিচ্ছি। রেডি আমার আজকের মালাই পনির। খুবই সুন্দর লুচি পরোটা হোক বা পোলাও বা ফ্রাইড রাইস, খুবই সুন্দর লাগে। আর দেখো কতটা আমি জুসি রেখেছিলাম, বসে গেছে এটা। দারুণ টেস্টি বন্ধুরা, তোমরা এটা বানিয়ে দেখতে পারো। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটা তুলে নিচ্ছি সার্ভ করবার জন্য।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আমি একটু অসুস্থতার কারণে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, মাঝে মাঝে ভিডিও আপলোড করছি। প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে থাকতে ভুল করো না, পাশে অবশ্যই থেকো নতুন নতুন রেসিপি জানবার জন্য, পাওয়ার জন্য, মুখের স্বাদ বদলানোর জন্য অবশ্যই তোমায় থাকতে হবে। Khaowa Hobe Jomjomat-এর সাথে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে, অন্য কোনো সুন্দর সুস্বাদু একটা মজাদার খাবার নিয়ে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা।